মোটামুটি বইয়ের পাতা উল্টানোর মতো অবস্থা হচ্ছে মোটর কারে। দেখবেন যে গত কাল না পরশু বলেছিলাম যে প্রিমিও কিন্তু শুধু একটা প্রিমিও আছে, আর প্রিমিও নাই, এলিয়নও নাই, এলিয়ন শুধু একটা আছে, পনেরোটা আছে, এই যে পনেরোর কালো এলিয়ন ব্ল্যাক টু ব্ল্যাক। আর বলেছিলাম এই হচ্ছে দশের প্রিমিওটা আছে যেটা ব্ল্যাক টু ব্ল্যাক, এটা এখনো ওয়ার্কশপে ঢুকে নাই। সো রেডি হয়ে আসার পরে প্রাইজিং বা এখন চাইলে এই অবস্থায় প্রাইজিং করতে পারবেন যদি এভাবে নিয়ে করতে চান। আমরা কি কি জিনিস করতেছি, যেমন এটাতে ফুল রং করতে হবে, আমার এই রংটা নষ্ট হয়ে গেছে, আপনাদেরকে বুঝবেন না, ক্যামেরা দেখে তো আরো বুঝবেন না, সামনাসামনি এসে দেখলে বুঝতে পারবেন না। বাট মোটরকারের এ ধরনের রঙের কোয়ালিটি তো হবে না। এটা দ্বিতীয় মালিকের একটা ব্যবহার করা প্রিমিও ছিল, এটা একটা। সো এটা এলপিজিতে কনভার্ট করা, চাকা should be change, চাকা চেঞ্জ হবে, রং চেঞ্জ হবে, এবং এটা অ্যালোরিংটাও মেবি আমাকে চেঞ্জ করতে একটু ওপরে অ্যালোরিংটা দেখা দাও নিচে, এই অ্যালোরিংটা হচ্ছে বডি থেকে বাইরে চলে এসছে। সো এটা ইনব্যালেন্স, ইনব্যালেন্স। যা ওই যে বলেন না যে ভাই মাইলেজ কেমন দিবে, অনেক কিছুর উপর ডিপেন্ড করে মাইলেজটা কেমন দিবে, অনেক কিছুর উপরে। এরপর হচ্ছে যে পনেরো এলিয়ন, এটা এখন রয়ে গেছে, সেল হয়ে গেছে, ষোলোর প্রিমিয়াম সেল হয়ে গেছে, দশের প্রিমিয়াম সেল হয়ে গেছে, প্রিমিয়াম সেগমেন্টে আগে কোনো সেগমেন্ট একটাও নাই। গতকাল রাত্রে এটা ইনহাউস হয়েছে, এটা ইনহাউস হয়েছে গতকাল রাতে। এটা সাতের মডেল, বারো সালের স্টেশন, প্রথম মালিকের ব্যবহার করা, তেত্রিশ সিরিয়াল। যেহেতু বারো সালের স্টেশন একটা গাড়ি, তো সিরিয়াল তেত্রিশ পেয়েছেন, এটা কমপ্লিট তেলের একটা গাড়ি। তো রাতেই যে পরিমাণ রেসপন্স আপনাদের ছিল, অনেক মাশাআল্লাহ, অনেক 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 রেসপন্স ছিল। সো এক ভাই বগুড়া থেকে, বগুড়া না বগুড়া থেকে তো বগুড়া থেকে রওনা দিচ্ছিলেন, তো উনি অন the ওয়েতে আছেন, সকালে একটু কথা হয়েছে। আরো দুই ভাই তিন ভাই এরা বারোটার সময় আমাকে ফোন করবেন যে বগুড়ার ভাই আসছে কিনা, হয়েছে কিনা, না হলে তারা মুভ করবেন। তো রাতেও তারা আসতেছিলেন। সো কমপ্লিট তেলের একটা গাড়ি। আর MotorCar থেকে গাড়ি যে কন্ডিশন এখন থাকে না কেন, যখন আপনার হাতে যায় তখন সেটা আসলে অনেক সুন্দর একটা পারফরমেন্স আপনার কাছে যায়। আপনারা দেখেন, যেমন দশের প্রিমিয়াম রেডি হয়ে এসছে গতকাল, আমরা নিয়ে এসেছি মাল্টিব্র্যান্ড থেকে রেডি করে, মাল্টিব্র্যান্ড থেকে ফাইনাল চেক করে নিয়ে এসেছি। সেখানে দুইটা মাত্র কাজ দিয়েছে ওখানে, এবং খুবই মাইনর কাজ ছিল একটা, কোন একটা বুশ বা কাভারের কথা ওনারা বলেছিলেন, এটা একটা কাজ ছিল, ট্রাই সামথিং কিছু একটা। আসুন এটা নিয়ে কথা বলি। আর এছাড়াও ইন হাউসে বললাম বইয়ের পাতার মতো, লাইক তেরো এলিয়ন ঢুকেছে, এটা নিয়ে আজকে দিনে কোন এক সময় হয়তো বা লাইভে আসবো, আবার একটু পরে দেখবেন রিলও করে ফেলেছে দেখবেন। এটা নিয়ে এখনো ঘাটিনি আমি, ঘাটিনি। অ্যাশ কালার, অ্যাশ কালার, ভেতরটা হচ্ছে ভেতরটা অ্যাশ, অ্যাশ অ্যাশ, উপরে অ্যাশ নিচে ash, but it's a non projection, normal H এর উপরে আছে এটা। এছাড়াও নয়ের এলিয়ন ইনহাউস হয়েছে। এক এক ভাই কিন্তু নক করতেছিলেন নেভি থেকে, আমি ছবি দিয়েছিলাম, কারণ ওটা আমাদের আসলে রেডি হয়ে আসতে সময় লেগেছে, জন্য প্রাইস দিতে করতে পারিনি। জানি না এই মুহূর্তে ভাই আছেন কিনা। আপনারা কিন্তু লাইভে আছেন আমার সাথে এখন, সো যেহেতু লাইভে আছেন শেয়ার করে দেন, চট করে শেয়ার করে দেন। যদি দেখেন সামনে নোটিফিকেশন চলে এসছে, আমি লাইভে চলে এসেছি, শেয়ার করে দেন। যদি নিজে দেখতে না সময় না পান পরে দেখে নিন।
আর যারা যারা হোল নাইট ওয়েট করেছেন, যারা যারা সন্ধ্যার পর থেকে এই প্রিমিও দেখার পর থেকে যারা যারা আপনারা এটা ডিটেলিং এর জন্য জানতে চাচ্ছিলেন, অনেকেই হোয়াটসঅ্যাপ করছেন ভাই ডিটেলটা বলেন, যদিও কালকে শর্ট করে হলেও ডিটেল বলে দিয়েছি আমি। সাতের মডেলে বারো স্টেশন, প্রথম মালিকের ব্যবহার করা, কমের তেলের একটা গাড়ি, সবকিছু স্টক আছে, কিছু জিনিস চেঞ্জ করেছে বা চেঞ্জ করে আবার জাপানিটা ইউজ করেছে। দেখবেন সাতের গাড়িতে আপনি এই লুকিং গ্লাসটা কোত্থেকে পান বলেন? সাতের গাড়িতে এই লুকিং গ্লাসটা যে কোত্থেকে আসে, এটা কিন্তু হচ্ছে তেরোর লুকিং গ্লাস, একদম চোখ কারো কাছে যায় বা আমি ঘুরি, তাই তেরো লুকিং গ্লাস। তো এই লুকিং গ্লাসটা আপনার সাথে গাড়িতে আসার কথা না, বাট এটা যারা ইউজ করেছেন তারা খুব শৌখিন ছিলেন বা আছেন, এরকম অনেকে আছে ওনারা ইউজ করছে। এটা চায়না পাওয়া যায় after market, after market China পাওয়া যায়, অ্যাভেলেবেল চায়না, বাট উনি এটাকে জাপানিটাই বসিয়েছেন। ভাই কি আবার জিজ্ঞেস করেন না, আমি কেমনে বুঝলাম? যার ট্রেড সেই তো বুঝে, তাই না? যে এটা চায়না না আপনার জাপানি লাগানো, তাই না? আর যাই হোক, সো এবং শুধু তাই না, একটু ওপাশ থেকে ব্যাকলাইটে আসি আবার। ব্যাকলাইট গুলো হচ্ছে আপনার দশের জুলাইতে ওল্ড শেপের পরে নিউ শেপ যে দশের জুলাই যে মানে লাইটের চেঞ্জ এসছে, সেই লাইট আবার লাগানো পেছনে। এবং এগুলোও জাপানি লাইট, গাড়ির সাথের লাইট না, জাপানি লাইট, দশের মডেলের লাইট। আপনি দেখবেন এখানে কোটও লেখা আছে, দেখবেন এই দেখুন এখানে খুব স্পষ্ট করে দেখা যাচ্ছে, খুব স্পষ্ট কোট এখানে লেখা আছে, এখানে লেখা আছে কইটো। আপনি দেখবেন যে এখানে দেখুন, এখানে কিন্তু খুব স্পষ্ট করে এই জায়গাটাতে কোটো লেখা আছে। সো ওনারা আপডেট করেছেন, ভালো করেছেন, এটা ভালো, খারাপ বলবো না। লাইটের আসলে ফ্রেম সমান থাকে, আপনি চায়না তো লাগান নাই, রোহিঙ্গা চায়না লাগান নাই। সো আমি একটু আলোতে বের করি এবার। তার আগে আমি যেটা দেখাতে চাচ্ছিলাম, দিনের প্রথম স্টার্ট, আমি এটাকে কারেকশনে যায় আমাদের যে কোনো গাড়ি আপনার কনফার্মের পরে, যে কোনো গাড়ি কনফার্মের পরে গাড়িটা কারেকশনে চলে যায়। সেই কারেকশন থেকে আসার পরে এখন যেভাবে দেখে যাবেন, ওই কারেকশনের পরে মোটর কারের গাড়ির পারফরমেন্স মানে থাউজেন্ড টাইমস আপ হয়ে যায়। চাকা চেঞ্জ হবে, রাতে রিলে বলেছে, দেখুন চাকাগুলোর কথা বলেছি, এবার চাকা দেখুন, এটা পনেরো সালের চাকা। সো যে কেউ গ্রিপ দেখে বুঝতে পারবেন না হ্যাঁ চাকার অবস্থা আসলে কি। মোটরকারে এইসব চাকা চলে না। আপনি দেখবেন এই যে এখানে পনেরো লেখা আছে, এই যে ছত্রিশ সপ্তাহে পনেরো সালের চাকা। সো কি পাচ্ছেন আমার কাছ থেকে? আমার কাছ থেকে পাচ্ছেন হচ্ছে ইয়োকোহামা জাপানি টায়ার দুই হাজার চব্বিশের, আমি জানি না এখন কোন সপ্তাহে পাবো, আমি দুই এইসব গত সপ্তাহে চাকা কিনতে যাইনি, বাট লাস্ট টাইম নিয়েছিলাম দুই হাজার চব্বিশের বাইশ সপ্তাহের চাকা, তেইশ সপ্তাহের চাকা, প্রাইসের ভিতরে ইনক্লুড করা। ট্যাক্স টোকেন দু মাস আছে মাত্র, গতকাল এগুলো বলেছিলাম, এখন দেখাবো আজকে। ট্যাক্স টোকেন মাত্র দু মাস আছে, ট্যাক্স টোকেনটা ইনক্লুডিং আমার প্রাইসের ভিতরে ধরা আছে। যা যা কথা বলছেন, যা যা হোয়াটসঅ্যাপে নক করেছেন, দেখবেন প্রাইস লিখে দিয়েছি, প্রাইসের ভিতরে চাকা আছে, ট্যাক্স টোকেন আছে। মানে এইগুলো আসলে না বললেও মোটর গাড়ি থাকে।
না বললেও থাকে, আমি কোনোভাবে কোনো গাড়িতে চাকা ডেট ওভার MotorCar দিতে পারে না, কোনো গাড়িতে কখনো দিতে পারে না। এবং এইটার যে মজাটা, নতুন চাকার যে মজাটা, এই মজাটা আপনি একমাত্র শুধু MotorCar থেকেই পাবেন, অন্য কেউ এই বাজেট করতেই পারে না, সম্ভব না। যারা রিল্যাক্সে গাড়ি চালাতে চাচ্ছেন, যারা মনে করেন যে আমি একটা গাড়ি চালাবো, একটা গাড়ি কিনবো প্রয়োজনের জন্য, দুরকম <clears throat> মানে দুরকম ব্যাপার আছে, গাড়ি কিনবো প্রয়োজনের জন্য অথবা গাড়ি কিনবো শিক্ষানবিশ মেকানিক হওয়ার জন্য। যদি মেকানিক হওয়ার ইচ্ছা থাকে তাহলে MotorCar থেকে সে ধরনের গাড়ি বিক্রি হয় না। আপনি গাড়ি নিয়ে গ্যারেজে গ্যারেজে দৌড়াবেন, রাস্তায় গিয়ে বসে থাকবেন, হ্যাঁ বনাট খুলে দাঁড়া থাকবেন অনেকক্ষণ, গ্যারেজে গিয়ে মিস্ত্রি বাসিকে বোঝার চেষ্টা করবেন আসলে ব্যাপারটা কি হচ্ছে ওখানটাতে। তো ওই ধরনের গাড়ি MotorCar বিক্রিটা হয় না যে আপনাকে আমি গাড়ি দিব সেটা আপনি শিক্ষানবিশ মেকানিক হবেন, বলে শিক্ষানবিশ driving licence, some kind of that. এটা গাড়িটা সামনের দিকে নেই, পুরোটা ঘুরায় দেই, দেখলে ভালো লাগবে, পছন্দ হবে। আমার ভালো লেগেছে, কারেকশন আছে, অনেক অনেক কারেকশন আছে, সব কারেকশন ইনক্লুডিং প্রাইস থাকে আমাদের সব সময়। ও যেটা নিয়ে আমি কথা বলতে বলতে ভুলে যাই বারবার, সেটা হচ্ছে এরকম, যেহেতু দিনের প্রথম ইঞ্জিনের সাউন্ডটা কেমন হচ্ছে আমিও দেখবো, আপনাদের দেখাবো। কারণ এগুলো মানে ধরেন যে আমার এখন থেকে কারেকশনে মার্কিং করা, আমার আমি জানি গাড়িটা আজকে বা কালকে বায়না হয়ে যাবে, আমি কেন আপনারাও জানেন এটা হয়ে যাবে। সো কোথ থেকে শুরু করব, কিভাবে শুরু করব, গতকাল কিছু সাউন্ড পেয়েছিলাম, যদি রোড টেস্ট করিনি এখনো। তো আমি একটু মাইক্রোফোনটা রাখি একটু কাছে, মাইক্রোফোন একটু কাছে রাখি, এখানে এখান থাক, মাইক্রোফোন একটু কাছে রাখলাম ইঞ্জিন সাউন্ড শোনার জন্য। সো স্টার্ট দিয়ে দিই, ইঞ্জিনের দিকে একটু থাকি। ওয়াও, আনএক্সপেক্টেড হলো সত্য। কেন? আমি ভাবতেছিলাম হয়তো ক্র্যাঙ্কটা একটু বেশি ঘুরবে, হয়তো সেলফে একটা নয়েজ আসবে, শুনতে পাচ্ছেন কথা? সো মানে একটু আনএক্সপেক্টেড ছিল এই স্মুথনেসটা। ভাবতেছিলাম যে একটু মানে সেলফ একটু বেশি ক্যা ক্যা করবে, একটু একটা সাউন্ড হলো একটা স্লিপ খাবে একবার, স্লিপটা খাইলো না। যাই হোক, সুন্দর আছে, ভালো আছে, ভালো আছে। আপনার এখন কিন্তু অটো রেসের উপরে আছে, যে সাউন্ডটা পাচ্ছেন অটো রেসের সাউন্ডটাই অনেক স্মুথ। নর্মালি যেটা হয় যে আপনার আরো বেশি আরপিএম টানার কথা ছিল, আরপিএম আরো বেশি যাওয়ার কথা ছিল, আর বেশি গেল না। ভালো ভালো আছে। অনেক কিছু দেখতে হয় MotorCar একটা গাড়ি একটা অ্যাসেট সেল করে তো আসলে, তো বাকি সবার মতো ওভাবে করতে পারে না MotorCar. করতে পারলে টেনশনই করতো না কোনো কিছু নিয়ে, কোনো কিছু টেনশন করতো না। আপনি গাড়ি কিনবেন আমার কাছ থেকে, টাকা দিবেন, গাড়ি নিয়ে চলে যাবেন, কালকে থেকে কি করবেন আমাদের দরকার আছে? MotorCar বারবার খোঁচায় তখন আপনাকে, খোঁচায় খোঁচায় জিজ্ঞেস করে ভাই কি অবস্থা, ভাই গাড়ি ঠিক আছে তো? ফোন দিলে লাফ দিয়ে উঠে, ভাই কোনো সমস্যা নেই তো?
ওই যে দিন শেষের ব্যাপারটা কি জানেন, যে অ্যাসেট যে বুঝি কি, অ্যাসেটটাই বুঝি আর কিচ্ছু বুঝি না, কাস্টমার কেয়ারটাই বুঝি আর কিচ্ছু বুঝি না। এটা এক্সপেন্সিভ, এই জিনিসটা এক্সপেন্সিভ। কোনটা? কাস্টমার কেয়ার, এটা এক্সপেন্সিভ। আপনার টাকা আছে, আপনি নিতে চাচ্ছেন, কিন্তু আসলে ভালো জায়গায় ঢালতেছেন টাকাটা, তো আপনার কাজে আসতেছে তো। লাইভে যারা শেয়ার করেন নাই অবশ্যই অবশ্যই শেয়ার করে দেন। দেখাচ্ছিলাম প্রিমিও দুই হাজার সাতের একটা মডেল, বারো সালের রেজিস্ট্রেশন, প্রথম মালিকের ব্যবহার করা, শুরু থেকে এখন পর্যন্ত শুধুমাত্র শুধুমাত্র তেল ইউজ করা একটা গাড়ি, যেটা কখনোই সিএনজি এর ভিতরে কনভার্ট করা ছিল না। কি করলে ভালো লাগবে? আগে ব্যাগলা দেখালে ভালো লাগবে? আসেন ব্যাগলা দেখে আগে। প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট সময় নিয়ে কাছ থেকে দেখাবো, যাতে করে আপনারা নিজেরা দেখে বুঝতে পারেন। আমাদের গাড়ি দেখে এসে কিনতে হয় না, মানে জিনিসটা এমন না যে আমি বিক্রি পোস্ট করতেছি, আমি আমার গাড়ির কাজ করি, আপনাকে আমি শেয়ার করি, আপনারা সেই শেয়ারটা আমার সাথে দেখেন যে আসলে কি হয়। প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট নিয়ে কথা বলি, যাতে করে নিজেরা টাকা দিয়ে গাড়ি কিনতে যাবেন, মেকানিকের উপরে ডিপেন্ড করতে হবে না, ড্রাইভারের উপরে ডিপেন্ড করতে হবে না, নিজেরাই দেখে বুঝতে পারবেন ওরে গ্লাস তো চেঞ্জ করা, আচ্ছা আচ্ছা এই জায়গাটা বাড়ি খাইছিল না, আচ্ছা। এইগুলো point to point MotorCar আপনাদেরকে বারবার ধরিয়ে বলে, বারবার ধরায় দেয় দেখানোর জন্য, যাতে করে আপনারা নিজেরাও দেখে বুঝতে পারেন। আবার বলছি লাইভ চলছে মোটর কারের, অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দেন। হয়তোবা আপনার ঘরে গাড়ি আছে, আপনার বন্ধু গাড়ি খুঁজতেছে, হয়তোবা আপনার আত্মীয় গাড়ি খুঁজতেছে, তাই না? তাদের জন্য খুব উপকার হবে দেখতে পারলে। বন্ধ করে দিলাম। হ্যাঁ, আবার একটু এবার ব্যাগডালার পার্টটাতে চলে যাব। ব্যাগডালাটা খুলবো, যেহেতু আজকে রাজন নাই, রাজন এলপিজি আনতে গিয়ে হারায় গেছে। এলপিজি আনতে গেছে হচ্ছে নীল রঙের এলিয়নটা, নয়ের মডেল। কালকে রাতে গাড়ি দেখছি আমি, নেভি ব্লু কালার এলিয়নটা ভালো লাগছে, ওল্ড শেপ, নয় তো ওল্ড শেপ হবে তাই না? দশের জুন পর্যন্ত ওল্ড শেপ, দশই জুলাই থেকে নিউ শেপ শুরু। সো যা দেখলাম সবকিছু স্টক আছে, স্মুথ, জাস্ট এলপিজি করা, blue, navy blue colour. So এটা অনেকের সাথে কথা হচ্ছিল, আজকে হয়তো দেখবেন ওটা একটা রিল ছাড়তে পারে, কারণ নামাজের সময় হয়ে গেলে তখন আর লাইভ করা যায় না। বাট ওটা দেখানোর প্ল্যান ছিল সকালেই, বাট ওটা গ্যাস ভরতে পাঠাইছি। যেটা বলতেছিলাম যে শুরু থেকে এখন পর্যন্ত যেটা কখনো সিএনজি এলপিজিতে কনভার্ট করা ছিল না। আগে একটু ম্যাটগুলো দেখুন, এই ম্যাটের ফ্রেশনেস দেখুন, কোন দাগ পাচ্ছেন? চোখে পড়ে কিছু? কোনো কিছু চোখে পড়বে না, খুব সুন্দর। আচ্ছা, আপনার যদি মনে হয় যে না MotorCar থেকে কিনে দেখাচ্ছে নতুন, তাহলে একটু এই পাশে দেখুন তো, এই ম্যাটের ফ্রেশনেস দেখুন তো, পেছনটা ভাই কত কিনা যাবে, কত কি করবো ফ্রেশ। এখন যদি তাও আপনি মনে করেন যে না এটাও কিনে বসাই দিচ্ছে এখন, আচ্ছা ঠিক আছে ওকে মানলাম। ভাই আপনারা যারা কমেন্টস করেন আপনাদের কথা বললাম, ও আচ্ছা ভালো কথা, কে কে জানি ওই যে আমাদের ইঞ্জিন কম্প্রেশন নিয়ে কমেন্টস করতেছিলেন, আমি দেখার সময় পাই না আসলে, অনেস্টলি দেখার সময় পাই না। আজকে দেখতেছিলাম আপনারা বলতেছেন আমরা নাকি মাল্টি ব্র্যান্ডকে চ্যালেঞ্জ করতেছি। ভাই মাল্টি ব্র্যান্ডের ওনাররা যারা আছেন, চেয়ারম্যান, এমডি, ডিএমডি শুনলেও হাসতে পারে, হাসতে হাসতে গড়াগড়ি খাবে। মোটর কারটাকে তাদেরকে চ্যালেঞ্জ করতেছে। জেনে শুনে বুঝে বলেন আমি কে আগে জানেন, মোটর কারের ওনার কে আগে জানেন, আমার প্র্যাকটিস কে আগে জানেন, তারপরে কমেন্টস গুলো করেন। জানেন একটু সামনাসামনি আসেন ভাই, অথবা মাল্টিব্র্যান্ডে আসেন বসি। আপনারা মাল্টিব্র্যান্ডের পক্ষ নিয়ে কথা বলতেছিলেন, আমি মাল্টিব্র্যান্ড নেগেটিভ নিয়ে নাকি কথা বলছি, তাহলে মাল্টিব্র্যান্ডে বসবো, কোনো সমস্যা নাই। আর অথবা মাল্টিব্র্যান্ডকে জিজ্ঞেস করেন মোটর কারকে, আপনার জন্য বলছি যারা এই কমেন্টস গুলো করেছেন ইচ্ছা মতো, অনেক আমরা কম্প্রেশন নিয়ে কথা বলছি, সেখানে আপনাদের জ্ঞানের মানুষের অভাব নাই, অনেক জ্ঞানী মানুষ আপনারা একটু লাইভে আসেন না, বা একটু ভিডিওতে আসেন, বা আমাকে মাল্টিব্র্যান্ডে আপনি আসেন, সমস্যা নাই। ওখানে এসে আগে এটা এটা ক্লিয়ার করে নেবো আমরা, কোনো সমস্যা নাই। আচ্ছা এবার দেখুন ভেতরের পার্টটা, কমপ্লিট তেলের একটা গাড়ি, কখনোই সিএনজি এলপিজিতে কনভার্ট করা ছিল না। থাকলে কি হতো, থাকলে ফুটা থাকতো, ফুটা আছে ফুটা নাই, ফুটা যেহেতু নাই, ফুটা রিকভার করলে কি হতো, তাহলে এই জায়গাগুলোতে এখানে এখানে একটু উঁচা নিচা থাকবে, পুটিং থাকবে, আস্তর থাকবে, চারটা ফুটা করতে হয় সিলিন্ডার বসাতে গেলে, রং করে ফেলে জায়গা থাকবে। ধরেন আপনি এই চেহারা বুঝতে পারেন নাই, তাহলে কি করতে হবে, বুঝবেন কোন জায়গাটা গেলে এখন, না বানায় গেলে বুঝবেন না, মাল্টিব্র্যান্ডে গেলে বুঝবেন না, বুঝবেন না, মানে বোঝা যায় না আসলে সেরকম, কারণ নিচ থেকেও একদম ওটাকে ফুটা থেকে পট্টি দিয়ে রং করে কি কি জানি মেরে দেওয়া হয়, আসলে বোঝা যায় না। ঠিক যেই শ্যাডো চেহারা না, এই শ্যাডোতে রাখা থাকে। যখন এটাকে আবার এলপিজি করতে যাবেন, যখন এটাকে আবার সিএনজি করতে যাবেন, তখন ধরা খেয়ে যাবে। এ ঢাকার আর সব আর সম্ভব না, কোনোভাবেই সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। আপনি কেমন থাকবেন? সিএনজি এলপিজি করতে গেছেন, তখনই তারা বলবে ভাই এটা আগে সিএনজি এলপিজি করার ছিল। কি দরকার মিথ্যা কথা বলে দেওয়ার দরকার আছে আমার? তেলের একটা গাড়ি, কমপ্লিট তেলের একটা গাড়ি। এবং আমি যেহেতু ব্যাগডালা পোর্শন ছিলাম, এখন কোন ভাঁজ নিয়ে কথা বলবো, কোন ভাঁজ আমরা দেখাবো। দেখুন আমি দেখাই আপনাদের কাছে, একদম এখান থেকে শুরু করবেন শেপটাকে, একদম স্ট্রেট থাকবে, কোনো ধরনের কোনো আঁকা বাঁকা থাকবে না, যে শেপে ছিল সেই শেপে কিন্তু পারফেক্টলি থাকবে। আর এই হচ্ছে দেখুন ক্রসিং, দেখুন কাছ থেকে, এই যে ক্রসিং খুব ইম্পর্টেন্ট একটা পার্ট, এই ক্রসিংটা, এই ক্রসিং কোনো আঁকা বাঁকা পাবেন না, কিছু পাবেন না এখানটাতে, এখানে পাবেন না কিছু। অনেকে আবার বলেন যে এক্স করোলাতে আমি দেখাচ্ছিলাম, তো বলছে যে এখানে একটা চাকোনা স্টিকার থাকে, সেই স্টিকার এখানে আছে ওখানে নাই। ভাই ওইটা একটা আলগা পেপার, দেখবেন নখ দিয়ে উঠে যায়, ওটা ফ্যাক্ট না। বডি পার্ট দেখে আগে এটা মুখস্থ করেন যে আমার এটা কেমন থাকা উচিত ছিল। দেখুন এখান থেকে এই যে স্ট্রেট আসছে, একদম স্ট্রেট থাকবে, এখান থেকে কার্ভ হয়েছে কার্ভ থাকবে, এখান থেকে একদম কোনা হিসেবে গেছে কোনা থাকবে। আর এই দেখুন ক্রসিং, এগুলো কখনোই হাতে বানানো সম্ভব না, কখনো সম্ভব না। হাতে বাড়ি মারছেন, এই অ্যালাইনমেন্ট শেষ, ধ্বংস হয়ে যাবে অ্যালাইনমেন্ট, পারবে না কিছু করতে। চমৎকার সুন্দর, বেশ ভালো আছে, এবং বনাটার খুব সুন্দর। মানে আমি তো যে ড্যামেজ তো নিতে পারি না, তাই খোলা কাটা দেখাতে পারি না, মোটর গাড়ি চলে না এগুলো। আসলে কোয়ালিটি নিয়ে কাজ করি, প্রাইস অনেক হাই থাকে, কারণ আমরা কোয়ালিটি সার্ভ করি আপনাদের কাছে, আপনারা শুধু আরামে গাড়িটাতে বসে চালান, আর কিছু করতে হয় না মোটর গাড়ি। ব্যাকগ্লাস পোর্শন খুব সুন্দর, এই পোর্শনটা দেখুন, এই ম্যাটও গাড়ির সাথে ম্যাট, এটা আসলে নষ্ট হয় না, খোলা হয় না এগুলোতে, ভালো আছে, সুন্দর আছে। এখানে আপনার ওই রঙের পরে কিছু জায়গায় রং উঠেছে এই পোর্শনটাতে, এছাড়া কিছু নাই। সুন্দর, চমৎকার, বেশ সুন্দর, ভালো আছে, বেশ ভালো আছে। দেখলে তো ভেতরে পারতো না, আমি একটু ম্যাটগুলো সব ভিতরে দিয়ে দিই, ওইগুলো পরে গুছাবো না। দেখছিলেন মোটরকারের আজকে লাইভ শো, আমরা আজকে লাইভে ছিলাম হচ্ছে আপনার ইয়ে নিয়ে, এভাবেই থাক, প্রিমিও নিয়ে, দুই হাজার সাতের একটা প্রিমিও, আসলে সাত আর অনেকদিন ধরে ছিল না, লাস্ট দশে ছিল, বিক্রি হয়ে গেছে। সো লাইটের উপর পোর্শন দেখে আসুন, ভিতরে দেখেছি কোডে লেখা আছে, এখানে কোনো জায়গায় কোনো ক্র্যাক পাচ্ছেন। দেখুন এই লাইটটা বেশ ফ্রেশ দেখলাম, এখানে কোথাও কোনো ক্র্যাক নাই। নিউ শেপের লাইট, দশের লাইট বসানো এটাতে, দশের নিউ শেপের লাইট বসানো, এরকম ক্র্যাক নাই। এখানে বেশ ভালো আছে, এখানে কোনো ক্র্যাক নাই, এটাও বেশ ভালো আছে। ক্র্যাকটা হয়েছে এই জায়গাটা দেখুন, এই যে এখানে ক্র্যাক হয়েছে, এখানে ক্র্যাক আছে, এখানে ক্র্যাক আছে। সো এটা আসলে এখন জাজমেন্টের ব্যাপার যে কি করবো আমরা, চেঞ্জ করতে যাব কি যাব না, কারণ এই ক্র্যাক আমি আপনাদের দেখিয়ে দিয়েছি। সো আমাকে প্ল্যানিং করতে হবে যে বাজেট করেছি সেই বাজেটের ভিতরে এই লাইটটা আমি ধরতে পারতেছি কিনা। আচ্ছা, এটা আমি পরে করবো। গাড়ির সাথের স্টক ব্যাক ইয়া ব্যাক গ্লাস দেখুন, এই গ্লাসে কোথাও কোনো কোনো ভাঙা ফাটা কোনো স্ক্র্যাচ কোনো কিছু কিন্তু একদমই নেই। এবং গাড়ির সাথে অরিজিনাল গ্লাস, এই যে স্টিকারগুলো দেখলে বুঝতে পারবেন, পুরোনো স্টিকার দেখলে বোঝা যায়। আর এই গ্লাসের বিট, গ্লাসের বিট সুন্দর আছে, বেশ ভালো আছে, এবং কোনো আঁকা বাঁকা কোনো ড্যামেজ কোনো কিছু একদমই পাচ্ছেন না, ভালো আছে একদম, চমৎকার সুন্দর ফ্রেশ অবস্থায় আছে। এখানে পেলাম। আর এছাড়া দরজার যে গ্লাসগুলো আছে পাশে, দরজার গ্লাসগুলোতে কিন্তু কোথাও কোনো আঁকা বাঁকা কিছু নাই, কোথাও কোনো ড্যামেজ কিন্তু কিছু নাই। একটু গ্লাসগুলো উঠায় দিই, তাহলে আমরা দেখতে পাবো কোনো স্ক্র্যাচ আছে কিনা। এই দেখুন, এখানে কোনো স্ক্র্যাচ পাচ্ছেন না, এখানে কোনো স্ক্র্যাচ নাই, ভালো আছে। এখানে খুব সাইড দুটো স্ক্র্যাচ আছে, এগুলো বালিতে কেটে যায়, এই যে কেটে গেছে, দুটো গ্লাস কেটে গেছে এখানে, এটা এটা কাটা আছে। আর আমি এবার সামনের দিকে আসি, আসুন এবার সামনে দেখি, সামনের গ্লাসটা, এটা গাড়ির সাথে এক্সট্রা গ্লাসটা আছে। এখানেও কোথাও কোথাও কোনো ভাঙা ফাটা কোনো ড্যামেজ কোনো কিছু কিন্তু একদমই নেই। এবং এই যে সামনের গ্লাস দেখবেন, এখানে রেডিও লিঙ্ক দুটো আছে, এখানে একটা আছে, এই যে রেডিও লিঙ্ক এখানে আছে একটা, পাশাপাশি দেখবেন ওখানে দেখুন, ওখানে এই জায়গায় একটা রেডিও লিঙ্ক এখানে এই জায়গাটা আছে। আর এই হচ্ছে সামনের গ্লাসটা, এবং সামনের গ্লাসের বিট একদম অ্যাটাচ অবস্থায় আছে, এবং এই গ্লাসের কোথাও কোথাও কোনো আঁকা বাঁকা ড্যামেজ কোনো কিছু কিন্তু একদমই নাই, ভালো আছে। এবং পাথরের ছিটা আছে কিনা, এটাতে পাথরের ছিটা নাই, এখানে ছোট ছোট কিছু কাটা দাগ আছে, এটা ওয়েপারের কারণে কেটে যায়। এখানে একটা আছে, এবং এই যে নিচে এখানে একটা আছে, একটু কাছ থেকে দেখে, এদিকে চলে আসি, এই যে এখানে আছে, এই যে ওয়েপারে কাটা হয়েছে জিনিসটা, এই ওয়েপার ব্লেড গুলো অনেকে খেয়াল করে না, না করলে এখানে জিনিসটা লাগে যায়। এই যেখানে কাটা, এখানে এই জায়গাটা কাটা আছে, এখানে একটু কাটা আছে, এখানে একটু কাটা আছে, ছোট ছোট দুটো কাটা দাগ আছে, মানে কেটে গেছে অত জায়গা, এছাড়া কিছু না। বাট একদম সাইলেন্ট না, আপনি আমি না দেখালে আপনি এটা আগামী ছয় মাসে খুঁজে পেতেন না, সম্ভব হতো না। সুন্দর। বাট এখন মধ্যে যে বললাম অ্যাজ এ ইউজার প্রথম মালিকের ব্যবহার করা তেলের গাড়ি, তো এইটা একটা ইম্পর্টেন্ট পার্ট যে গাড়িটাকে তেল ইউজ করা একটা গাড়ি। আমি আবার গাড়িটাকে একটু ঘুরে দিব, আবার আবার ঘুরে দিই, কারণ আমার সামনের কাছ থেকে দেখতে পারবো। আবার দেখাচ্ছিলাম টয়োটা প্রিমিও দু হাজার, ও তাকে একটু ইন্টেরিয়রটা দেখিয়ে দিই, তারপর সামনের দিকে যাবো না। এই যে ব্ল্যাক ইন্টেরিয়র, কালো ইন্টেরিয়র, ভালো আছে, পরিষ্কার আছে, ছেঁড়া ফাটা কিছু নাই। এই মাস্টার সুইচটাতে অনেক সময় আপনার সুপার গ্লু দেওয়া থাকে খুব আকারে, খুব রিপেয়ার হয় এটা। এখানে কোনো রিপেয়ার কিছু পেলাম না, এটা বেশ ভালো আছে, সুন্দর আছে। আপনি মাল্টিমিডিয়া স্টিয়ারিং হুইল আছে, আমি জানি না এটা কাজ করে কিনা, কারণ প্লেয়ারটা মাত্র অন হয়েছে। সো যদি কাজ করে না করে সেটা ব্যবস্থা করতে হবে আমাকে, মানে যেহেতু অপশন আছে অ্যাক্টিভ থাকতে হবে, মোটরকারের কাজ হচ্ছে এগুলো, যেহেতু অপশন আছে অ্যাক্টিভ থাকতে হবে। আর এ পাশে দরজার পাটা খুব সুন্দর, বেশ ভালো আছে, এখানে কোনো ছেঁড়া ফাটা কিছু নাই। যদি এখানে দুই তিনটে স্পট আছে দেখবেন, একটু কাছে আসি, এখানে এখানে একটু স্পট আছে, এখানে একটু আছে, এখানে একটু আছে, এই দুটো স্পট এখানে আছে ছোট ছোট, বাট ছিঁড়ে যায়নি, ছিঁড়ে যায়নি, চাপ কেউ বসে বসে আঙুল দিয়ে এভাবে প্রেস করেছে, এটা আছে এখানে, এটা ভালো আছে, ছেঁড়া ফাটা কিছু নেই। পেছনটা দেখুন, পেছনে খুব সুন্দর ভালো, পেছনে তো তেমন কোনো ড্যামেজ কোনো চোখে পড়বে না। ভালো লাগতেছে হচ্ছে আমার সিলিংটা দেখে, সিলিংটা খুব সুন্দর। সিলিংটাতে কোনো ধর কোনো দাগ, কোনো আপনার ড্যামেজ, ছিঁড়ে গেছে, নষ্ট হয়ে গেছে, কোনো কোনো মেজর দাগ কোনো কিছু কিন্তু একদমই নেই। এটা ভালো লাগছে, সিলিংটা খুব সুন্দর ফ্রেশ। এতে করে বোঝা যায়, এটা দেখি কেন জানেন যে আপনার যদি অভ্যাস না হয় গ্লাস উঠিয়ে গাড়ি চালানোর, যে আপনি এসি সহ্য হচ্ছে না, বমিটিং এর সমস্যা হচ্ছে, এই গাড়িগুলো আসলে তখন ভিতরে খুব বেশি ময়লা হয়ে যায়, এই সিলিংগুলো কালো হয়ে যায়, সেটা আসলে পরিষ্কার করা খুব ডিফিকাল্ট হয়, এই ডিফিকাল্ট হয়। একটা অফ হোয়াইট কালারের সিট কভার ব্যবহার করা আছে, আপনার যদি ভালো লাগে এটা থাকবে, আপনার ভালো না লাগলে আপনি এই কালারটাকে আবার চেঞ্জ করে ফেলতে পারবেন। আচ্ছা, আর্মরেস্ট ভালো আছে। বাকিটা হচ্ছে ভিতরে আর কি আছে সেটা আমাকে চালিয়ে দেখতে হবে আপনাদের জন্য। আমি গাড়ি ঘুরে দিই, তাহলে আমরা একটু সামনে বসে দেখবো না, সামনে বসে ইঞ্জিন রুমটা কি অবস্থা আছে। আবার একটু মনে করে দিচ্ছি, আপনারা আছেন আমার সাথে লাইভে, মোটর গাড়ি লাইভ চলছে, লাইভে আমরা আজকে প্রেজেন্ট করছিলাম টয়োটা প্রিমিও দুই হাজার সাতের একটা মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বারো সালে, প্রথম মালিকের ব্যবহার করা কমপ্লিট তেলের একটা গাড়ি, যেটা কখনোই সিএনজি এলপিজিতে কনভার্ট করা একেবারেই ছিল না। ভালো আছে, মানে engine throttle is not bad, শক্তি আছে ভালো। অনেকে ভাবেন যে এত বয়স হয়েছে এরপরও আমাদের কাছে নাকি গাড়িগুলোকে আমরা এত নতুন ভাবে প্রেজেন্ট করি, এত ফ্রেশ ভাবে প্রেজেন্ট করি। আসলে কি জানেন যে এই মার্কেট এমন মার্কেট, যেই মার্কেটে সেকেন্ড হ্যান্ড গাড়িকে এত ফ্রেশ ভাবে প্রেজেন্ট কেউ করে না, ব্যবসা হয় না তাই করে না। তা না হলে এত কি টাকা পড়ছে, এত কিছু দেখার আমার।
আপনার কাছে যদি বেশি টাকা থাকতো না, আপনি সেকেন্ড মার্কেটে আসতেন না, আসতেন? আপনার ব্যালেন্সটা ওয়াইড না, ওয়াইড ব্যালেন্স না হওয়ার কারণে আপনাকে সেকেন্ড মার্কেটে এসে একটা ভালো গাড়ি কিনতে হচ্ছে, খুঁজতে হচ্ছে। আপনি ভালো গাড়ি বলতে কি চাচ্ছেন জানেন? যে ভাই গাড়িটা যেন ভালো থাকে। কিছু মানুষ আছেন এক্স করোলার দামে প্রিমিও খুঁজেন, মানে আমি MotorCar হিসেবে বলতেছি, এটা ভুল হয়ে যায়, এটা করতে যায় না, এগুলো করেন না। কারণ আপনি আপনার কাছে যে বাজেট আছে সে বাজেটে MotorCar এক্স করোলা হচ্ছে না, আপনি সে বাজেটে প্রিমিও কিনবেন। হ্যাঁ, বাইরের মার্কেটের সাথে তো তুলনা করতেই পারবেন না MotorCar-কে। বাইরের মার্কেটে আপনি, আমি যে প্রাইসে এক্স করোলা জি করোলা বেচি, সেল করি আমরা MotorCar থেকে, যে প্রাইজিং আমাদের গিয়ে দাঁড়ায় আসলে গাড়ি রেডি করা, টায়ার থেকে শুরু করে সবকিছু মিলিয়ে, সেই প্রাইসে আপনি বাইরে সুন্দর মতো প্রিমিয়াম কিনতে পারবেন। কিন্তু কত মডেল কিনতেছেন ভালো কথা, কি কন্ডিশন কিনতেছেন এটা হচ্ছে মেজর ব্যাপার। কি কন্ডিশন আপনি কিনতে পারছেন বাইরে থেকে, যদি ভালো কিনেন তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই। আমি সামনে কাছে চলে আসি, দেখুন গাড়ির সাথে স্টক গ্লাসটা এটা সামনে থেকে আবার দেখালাম, কারণ পিছনে একটু অন্ধকার ছিল, কোথাও কোথাও কোনো ভাঙা ফাটা কোনো স্টক কোনো কিছু একদমই নেই। সুন্দর চমৎকার ফ্রেশ আছে, বেশ ভালো আছে, বেশ ভালো আছে। সিলভার কালার, ব্ল্যাক ইন্টেরিয়র, সাতের মডেল, বারোশো রেজিস্ট্রেশন গাড়িটা। সো আপনারা যারা লাইভে শুরুতে কমেন্টসে বলা শুরু করেন ভাই প্রাইস বলেন প্রাইস বলেন, আপনারা হয়তো জানেন না, আমি মনে করে দিচ্ছি আবার। প্রাইস জানতে হলে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, কমেন্টস লিখে দেন, আমি দেখুন বাংলা লিখে দিচ্ছি যে প্রাইস জানতে হলে আমার হোয়াটসঅ্যাপে নক করবেন। সহজ জিনিস। আপনি যদি মনে করেন যে ফোন করতে পারবেন, এখনই ফোন করে রাখুন এবং আপনি লাইভ শেষ করে কল ব্যাক করে ফিক্সড প্রাইস বলে দিচ্ছি। MotorCar থেকে আমরা যা বলে দেবো, যা লিখে দেবো সবসময় ফিক্সড প্রাইস। আর ওই প্রাইসের ভিতরে আমরা বলে দিয়ে কি কি জিনিস অ্যাড হচ্ছে লাইভে বলে দিই, রিলে পর্যন্ত বলে দিই, চাকা থেকে শুরু করে সবকিছু আপডেট হচ্ছে MotorCar-এ, করতে হবে, থাকতে হবে। সো আমি হেডলাইটের ভেতরে একটা পায়রা চেঞ্জ হবে, এই যে এই যে দেখুন, দেখুন এই যে একদম কাছ থেকে দেখা, দেখুন এই যে দেখুন নিকেল যে পায়রাটা আছে না, পায়রাটা এখান থেকে শুরু করে পর্যন্ত ভাঙা। এটা ভাঙতে কিন্তু ভাবেন না অ্যাক্সিডেন্ট করেছে গাড়ি, অ্যাক্সিডেন্ট জন্য এটা ভাঙে না, অ্যাক্সিডেন্ট করতে আগে উপরে লাইটে এইটা ভেঙে যাবে। কোনো কারণে কোনোভাবে কোনো ঝাঁকিতে ভিতরের যে নিকেল পায়রাটা আছে, আবার একটু কাছে আসি, নিকেল যে পায়রাটা আছে এই পায়রাটা ভেঙেছে এখান থেকে, এখান থেকে এই পর্যন্ত শুরু করে এই পর্যন্ত এই পর্যন্ত ভিতরে ভেঙেছে। অর্থাৎ এই পায়রাটাকে চেঞ্জ করতে হবে আমাকে, চেঞ্জ করে পায়রা চেঞ্জ করে আরেকটা ফ্রেশ পায়রা দিয়ে লাইটটাকে ফিটিং করে দেবো আপনাকে। দেখে সে নিলেন তো আপনি, জেনে নিলেন যে একটা ব্যাকলাইটে ক্র্যাক আছে, উপরে গ্লাসটা, আমি উপরে গ্লাস চেঞ্জ করে দেবো আপনাকে, উপরে গ্লাস চেঞ্জ হবে আর ভেতর লাইটের ভেতরে পায়রা চেঞ্জ হবে। এটা তো মাত্র শুরু, যদি এটা জানি না কার ঘরে যাবে, কোন ঘরে কিভাবে যাচ্ছে গাড়িটা, এটা কি আমাদের বগুড়া থেকে যে ভাই আসছে তার ঘরে যাচ্ছে, যারা ঢাকায় কালকে রাতে আসতে যাচ্ছে অ্যাডভান্স করতে তাদের ঘরে যাবে, না আরো যে দুই তিন ভাই বসে আছেন বারোটার সময় ফোন দেবেন তাদের ঘরে যাবে, যার ঘরে যাবে। সবার জন্য উদ্দেশ্য করে বলছি যে কোনো কিছুতে কোনো গ্যাপ, কোনো জিনিস আপনি মানে ড্যামেজ MotorCar থেকে ক্যারি করতে পারবেন না, আমাদের অভ্যাস নাই। গাড়ির সাথে stock engine, stock C V T gear বক্সটা এখনো আছে, ভালো লাগছে, আছে, চেঞ্জ করলেও খারাপ বলতাম না, আছে এখনো, অরিজিনালটা আছে এখনো, গাড়ির সাথেটাই আছে। যেহেতু তেলে চলেছে লম্বা সময় থেকে এটা তেলে চলতেছে, এখন পর্যন্ত তেলে চলতেছে, তো এটাতে আসলে মেজর কাজ তেমন আসে না। তারপরেও আমরা তেলের গাড়িতে প্রায় সময় ফিল্ডার থেকে শুরু করে প্রায় সময় আমরা যেমন একটা ফিল্ডার আছে ইঞ্জিন চেঞ্জ করা, কেন করছে কিভাবে হয়েছে জানি না, বাট হয়ে গেছে কোনো কারণে, অনেক কারণে ইঞ্জিন চেঞ্জ হতে পারে, যে কোনো কারণে গ্যাস কিট বার্ন হতে পারে, যে কোনো কারণে। আমরা এগুলো কথা বলি, আরেক সময় বলবো, আবার আবার কাছ থেকে বুঝে বলবো না। হিটপ্রুফ কভার গাড়ির সাথে টানা, এটা আফটার মার্কেট লাগানো, গাড়ির সাথে হিটপ্রুফ কভার এতদিন থাকার কথা না, অনেক সময় থাকে অনেক সময় থাকে না, তো এটা আফটার মার্কেট তারা ইউজ করেছে, ভালো আছে। আমরা একটু ভেতরে চলে আসি। এই যে এই যে ভিতরে মার্কেটের ভিতরে পার্সন দেখুন কাছ থেকে প্রত্যেকটা ভাঁজ একদম পারফেক্টলি যে অ্যালাইনমেন্ট থাকে সেই অ্যালাইনমেন্ট উপরে এখন আছে। এটা ম্যাট ফিনিশিং উপরে থাকে, ম্যাট ফিনিশিং আছে, এখানে কোনো ড্যামেজ পাবেন না, এখানে কোনো কোনো ড্যামেজ কিছু নাই। এই যে ভিতরে যেরকম এই যে পার্টটা, আমি আমি ভিতরে পার্টটা দেখাই দিই আপনাদেরকে, এই দেখুন এই যে পার্টটা যে পেস্টিং থাকে সেই পেস্টিং উপরে কিন্তু এখন আছে, বেশ ভালো আছে। সামনে মাছ এবং লাইটে দেখুন, লাইটে এবং জাপানি যে কোড লেখা আছে এখানে দেখুন, এখানে কোড লেখা আছে, একইভাবে কিন্তু ওই লাইটের ওখানে কোড লেখা আছে, কিন্তু এটা অস্পষ্ট হয়ে গেছে ওয়াশের কারণে। এই জায়গাগুলো এই যে এই যে এখানে মানে এটা শেপ বোঝা যায়, এই যে এখানে কোড লেখা আছে, এখানে লেখা আছে। এবং কোনো খুঁটিতে আপনি দেখুন এই প্রশ্নে কোথাও কোনো খুঁটিতে কোনো জায়গায় কোনো ভাঙা ফাটা কোনো কিছু কিন্তু একদমই নেই, কোনো খুঁটিতে ভাঙা পাচ্ছেন না, এখানে কোনো খুঁটিতে ভাঙা পাচ্ছেন না। এবার দেখুন কাছে এখানে কিন্তু কোনো খুঁটিতে কোনো ভাঙা কিছু পাচ্ছেন না, দেখুন এখানে খুঁটিতে ভাঙা ফাটা কোনো কিছু কিন্তু একদমই নেই। খুবই চমৎকার সুন্দর ফ্রেশ অবস্থা আছে, বেশ ভালো আছে। সর্বশেষ কথা ভালো আছে, অ্যাক্সিডেন্ট করেনি। কারেকশন করতে হয় মোটর কারকে, মোটর কারেকশন সবসময় অথেন্টিক ভাবে করতে হয়। কারেকশন জন্য মোটর কারের তো টেকনিক্যাল টিম থাকে, পাশাপাশি মাল্টিব্র্যান্ড হচ্ছে আমাদের রেগুলার কিউসি পার্টনার। আমরা রেডি করার পরে মাল্টিব্র্যান্ডকে পাঠিয়ে দিই, মাল্টিব্র্যান্ড দেখে আমাদেরকে আবার যদি কোনো কাজ থাকে আবার মার্ক করে দেয়, সেটাকে আমরা আবার আপডেট করে তারপর কাস্টমারকে হ্যান্ড ওভারটা করি। এগুলো ইম্পর্টেন্ট, এগুলো খুব ইম্পর্টেন্ট। ব্যাটারি থেকে শুরু করে ব্রেক শু ব্রেক থেকে শুরু করে চাকা থেকে শুরু করে সবকিছু মোটর কারে একদম নতুন ভাবে কালেকশন করতে হয় যদি কোনো কালেকশন করা দরকার হয় তাহলে। সো আমার মনে হয় আপনারা খুব কাছ থেকে দেখে নিয়েছেন। এই ছিল আমাদের এখনের প্রেজেন্টেশনে সাতের প্রিমিয়াম নিয়ে আপনারা অনেকেই উৎসুক ছিলেন, রাতের বেলা দেখিয়েছিলাম, তারপরে অনেকে কথা বলেছেন। যারা মোটরকারের কথাটা উপরে ভরসা করার প্র্যাকটিস করে ফেলেছেন, আপনারা জানেন যে MotorCar আসলে কাজ কি, MotorCar আসলে কি ধরনের কাজ করছে, কি ধরনের সার্ভিস নিয়ে কথা বলছে, তারা একদম কালকে থেকে শুরু করেছেন যে আলহামদুলিল্লাহ ভাইয়া আমরা কখন আসব। শুধুমাত্র এক ভাই বগুড়ার জন্য আটকে গেছি, এই ভাইটারা একটু পরে ফোন দেবো এবং কোথায় আছে, যদি উনি চলে আসেন তো ভালো, না আসলে বাকিদের নক করে দেবো, যে বাকি দেখে সাথে গাড়ি দেখে নেবেন। তো এই যে ব্যক্তি মালিকানা, এখানে একজন ব্যক্তির ছবি কিন্তু আছে, এই ব্যক্তির ছবি এখানটাতে আছে।
আর এ হচ্ছে গাড়ি ফিটনেসের কপি। এই দেখুন মডেল বলছিলাম যে সাতের একটা মডেল, আর সংখ্যা পাঁচ, সিসিটা পনেরোশো, কালার স্পষ্ট করে সিলভার কালার লেখা আছে। আর ফিটনেসের এক্সপায়ারিটা দেখুন কোথায় আছে, ছাব্বিশ ছয় দুই হাজার ছাব্বিশ, বেশ লম্বা সময়, আগামী বছরের জুন পর্যন্ত আছে ফিটনেস। আর এ হচ্ছে ট্যাক্স টোকেনের কপি, এর রেজিস্ট্রেশন ডেট উনত্রিশে মে দু হাজার বারো রেজিস্ট্রেশন ইয়ার, এক্সপায়ারিটা হচ্ছে উনত্রিশে মে দু হাজার পঁচিশ সাল। সো এটা কথা বলছিলাম আপনাদের কাছে আমি যে আপনাকে এই মে মাসে যে কাগজটা ফেল হবে সেটা MotorCar করে দিচ্ছে আপনাকে, আবার আপনাকে সেটা MotorCar করে দিবে। আপনাকে MotorCar চারটা চাকা ব্যাটারি দিচ্ছে, কারণ এখানে চাকাগুলোতে পনেরো সালের চাকা, যেটা বয়স চলে গেছে অনেক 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 আগে, ম্যানুফ্যাকচার ইয়ার থেকে বয়স থাকে একটা চাকা পাঁচ বছর, MotorCar বলে দেয় আড়াই বছর বাংলাদেশের অ্যাটমসফিয়ারে, বাংলাদেশের রাস্তা এবং অ্যাটমসফিয়ারে আমরা এই পাঁচ বছর বয়সটাকে ভেঙেও অর্ধেকে নিয়ে আসি। মোবিল ওয়ান ঢালিয়ে আমরা সার্ভিসিং এর সময় যেটা আপনাদেরকে পে করতে হয়, মোবিল ওয়ানের বোতলে গায়ে লেখা আছে পাঁচ হাজার কিলোমিটার, MotorCar বলে দিচ্ছে সাড়ে তিন হাজার কিলোমিটার। Because of driving স্কিলের উপরে এই টাইমিংটা নির্ধারণ করে দিই আমরা। সবার ড্রাইভিং স্কিল সমান না, কারো ঘরে পাঁচ হাজার কিলো পার করে ফেলে মোবিল ওয়ান দিয়ে, তার স্কিল ভালো, সমস্যা নাই, বাট কারো ঘরে দেখবেন সাড়ে তিন হাজার সময় আপনাকে চেঞ্জ করতে হয়। জন্য MotorCar একদম কমন পিপলদের জন্য বলে দেয় সাড়ে তিন হাজার কিলো পর পর মোবিল ওয়ান আমরা চেঞ্জ করতে বলি। অনেক কিছু থাকে, অনেক কিছু ব্যাপার থাকে, অনেক কিছু জানার থাকে, বোঝার থাকে। প্রাইস জানতে হলে জানতে কি করতে হবে আবার বলে দিচ্ছি, ফোন করবেন এখনই অথবা হোয়াটসঅ্যাপে একটা মেসেজ রাখুন, দেখবেন ফিক্সড প্রাইসটা আপনাকে লিখে দিয়েছি যে কত প্রাইস আমরা নির্ধারণ করেছি এই ট্যাক্স টোকেন গাড়ির চাকা আপডেটটা করে। বিদায় নিচ্ছি এখন লাইভ থেকে। দেখছিলেন দুই হাজার সাতের প্রিমিও, দুই হাজার বারো সালের রেজিস্ট্রেশন, প্রথম মালিকের ব্যবহার করা, silver colour, black interior, without any damage history, without any changes, update করেছে, চেঞ্জ করেনি কোনো কিছু। সো যা যা কালেকশন আছে MotorCar দেখিয়ে দিয়েছে। সামনে হেডলাইটের ডান পাশে পাড়া ভাঙা আছে, একটা ব্যাকলাইটের উপরে কভার ভাঙা আছে, সবকিছু চেঞ্জ হয়, সবকিছু আপডেট হয় প্রাইস হিসেবে। দেখুন যে প্রাইসটা আমরা আপনাকে বলে দেবো। আবার বলছি, জানতে হলে একটা হোয়াটসঅ্যাপ করে রাখুন এখনই, ফিক্স প্রাইসটা আমি উল্লেখ করে দিয়েছি। বিদায় নিচ্ছি এখন লাইভ থেকে। দিনে আবার হচ্ছে দুটোর পরে প্ল্যানিং করবো লাইভে আসার, দেখবেন তখন আমার সাথে হয়তো বা ওই নয়ের এলিয়নটা থাকবে, যেটা নেভি ব্লু কালার, প্রথম মালিকের ব্যবহার করা, এলপিজিতে কনভার্ট করা। সো ওটা নিয়ে আবার কথা বলতে আসবো আমরা আবার তখন। সবসময়ের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।